দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির ঘোষিত চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেয়েছেন চোটাক্রান্ত তাসকিন আহমেদ, আলোচনার বাহিরে থাকা তানজিম হাসান সাকিব, এমনকি লম্বা সময় অফ ফর্মের মধ্যে থাকা লিটন দাসও আছেন টাইগারদের বিশ্বকাপ স্কোয়াডে। কিন্তু ইনজুরি কাটিয়ে বিপিএলের মধ্য দিয়ে ফিরা mohammed saifuddin দুর্দান্ত ছন্দে থাকার পরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নজরে না আসায় এ নিয়ে আলোচনা শুরু হয়েছে দেশের ক্রিকেট পাড়ায়। Bangladesh cricket board T twenty বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করার পর থেকেই mohammed saifuddin কেন দলে নেই সে বিষয়টি নিয়ে হচ্ছে আলোচনা। কেন mohammed saifuddin দলে নেই, কেন তানজিম হাসান সাকিব আছেন দলে, এমন প্রশ্ন তুলছে অনেকেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এটির ব্যাখ্যা দিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিনের উপর তাদের আস্থা সংকট বলে। গাজী আশরাফ হোসেন লিপু মোহাম্মদ সাইফুদ্দিনের উপর তাদের আস্থা সংকটের কথা জানিয়েছেন। দল ঘোষণার সময় এ নিয়ে ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, বিশেষ করে সাইফুদ্দিনের ব্যাপারটা, তিনি কিভাবে ফেরত আসেন তার পারফরম্যান্সটা একটু বিশ্লেষণ করা দরকার ছিল। সে আলোকে আমরা আস্থার জায়গা থেকে সাইফুদ্দিনকে আগের দলে রেখেছিলাম, তবে তাকে পর্যবেক্ষণের পর আমাদের মনে হয়েছে প্রত্যাশার যে জায়গা, আস্থার যে জায়গা, ঠিক সেই আকাঙ্ক্ষিত জায়গায় কিছুটা এগিয়ে আছে তানজিম হাসান সাকিব। সেই আলোকেই সাইফুদ্দিনকে দলে জায়গা দিতে পারেনি, তবে সে খুব কাছাকাছি ছিল। জিম্বাবুয়ে সিরিজে মোহাম্মদ সাইফুদ্দিনকে স্কোয়াডে রেখেছে মূলত বিপিএলে দুর্দান্ত পারফরম্যান্সের জন্য, কিন্তু জিম্বাবুয়ে সিরিজে mohammed saifuddin আস্থার প্রতিদান দিতে পারেননি বলে দাবি করেছেন গাজী আশরাফ লিপু। সেজন্যই তানজিম হাসান সাকিবকে দলে নিয়েছে তারা।